জেলা ভিত্তিক চব্বিশে নভেম্বর ইউনিটি মার্চের আয়োজন করা হয়েছে রাজধানী আগরতলার বিভিন্ন রাজপথে। পশ্চিম tripura জেলা প্রশাসনের উদ্যোগে এই কর্মসূচি পালিত হবে। আগামী চব্বিশে নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ইউনিটি মার্চ র্যালি অনুষ্ঠান এবং অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ ডিএম অফিসে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক অসিত কুমার দাস। কি জানাচ্ছেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে শোনাবো।
গতকালকে একটা মিটিং আমরা করি এখানে জেলা পরিষদ জেলা পরিষদের মাননীয় সভাধিপতি মহোদয়, ওনার পৌরোহিত্যে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে ইউনিটি মার্চ, আপনারা সবাই জানেন যে সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম বার্থ অ্যানিভার্সারি উপলক্ষে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটি অঙ্গ হিসেবে ইউনিটি মার্চ অনুষ্ঠিত হবে নেক্সট চব্বিশ তারিখ সোমবার দিন সকাল সাতটা থেকে সার্কিট হাউসের এখান থেকে সার্কিট হাউস থেকে শুরু করে আমরা শুভময় স্কুল অব্দি এই ইউনিটি মার্চটা অনুষ্ঠিত হবে। সেখানে বিভিন্ন পার্টিসিপেন্ট, বিভিন্ন এই মিটিংয়ের মধ্যে সিদ্ধান্ত হয় যে বিভিন্ন পার্টিসিপেন্ট, সেটা কলেজ স্টুডেন্ট হোক, এনএসএস হোক, এনসিসি হোক, বিভিন্ন ডিপার্টমেন্টের রিপ্রেজ অফিসিয়ালস এবং জনপ্রতিনিধি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, ওনারা সবাই সম্মিলিতভাবে এই ইউনিটি ফেস্টে পার্টিসিপেট করবে। এবং আমরা চেষ্টা করছি যে গতবারও অনারেবল সিএম প্রোগ্রামে ছিল, তো এবার এখনো এটা ডিসাইড হয়নি, তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে ভিআইপি এখানে অ্যাটেন্ড করবে। এবং এটা বিভিন্ন department, youth affairs and sports department এবং আইসিটি ডিপার্টমেন্ট সম্মিলিত বিভিন্ন ডিপার্টমেন্টের প্রয়াসে এই এই প্রোগ্রামটা, ইউনিটি ফেস্টটা অনুষ্ঠিত হবে।
আপনারা শুনলেন এডিএম এর পক্ষ থেকে বক্তব্য। সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শতম জন্মজয়ন্তী উপলক্ষে আগামী চব্বিশে নভেম্বর এই ইউনিটি মার্চ অনুষ্ঠিত হবে। এই এই ইউনিটি মার্চে বিভিন্ন স্কুল, কলেজ এবং সামাজিক সংগঠনের সদস্যরা অংশ নেবে। রাজ আগরতলার বিভিন্ন রাজপথে এই মার্চ অনুষ্ঠিত হবে এবং উদ্দেশ্য হলো জাতীয় সংহতি ও ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।